বাবা ভাঙ্গার ভবিষ্যদ্বাণী ২০২৫ এ সুপার লাকি এই তিন রাশি। জীবনের মোড় ঘুরিয়ে কপাল খুলছে কাদের? মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। বাবা ভাঙ্গার একের পর এক ভবিষ্যদ্বাণী তাক লাগিয়েছে সদ্য। ১৯৯১ সালে রাজরানী ডায়নার মৃত্যু থেকে ২০০১ সাল আমেরিকার নিউ ইয়র্কে টুইন টাওয়ার ভেঙে পড়া সহ বাবা ভাঙ্গার একাধিক ভবিষ্যদ্বাণীর সঙ্গে মিলেছে বাস্তবের মাটির নানান ঘটনা। এমনই দাবি করেন বহু জ্যোতিষবিদ। ২০২৫ সালেও তিন বিশেষ সুপার লাকি রাশি নিয়ে রয়েছে বাবা ভাঙ্গার মতামত। মেষ, ২০২৫ সালে আপনাদের ভাগ্যে কোনো বড় পরিবর্তন আসতে পারে। তার ফলে বহু তাক লাগানো ফলাফল পেতে পারেন। সবচেয়ে বড় জিনিস যেটি মাথায় রাখতে হবে তা হল, যা যা সম্ভাবন্য বদল আসবে তাতে ইতিবাচক দিকটি ভেবে উদ্যোগ নিতে হবে। সাহস সঙ্গে রাখতে হবে। তবে খোলা মনে, মন থেকে বিশ্বাস নিয়ে এগোতে হবে। বৃষ, ২০২৫ সালে যেদিকেই যাবেন আপনার ছায়াসঙ্গী হবে সাফল্য। এমনই ভবিষ্যৎবাণী রয়েছে বাবা ভাঙ্গার তরফে। সমৃদ্ধি, সাফল্যে ভরে উঠবে জীবন। পরিশ্রমের ফল এবার পেতে থাকবেন। বহুদিন যা পাওয়ার আশায় ছিলেন, এবার তা আসবে ভাগ্যে। আর্থিক সাফল্য পাবেন। লগ্নি বুদ্ধি খাটিয়ে করলে পাবেন নানান লাভ। মিথুন, মিথুন রাশির জাতক জাতিকাদের সৃষ্টিশীলতা আপনাকে তাক লাগিয়ে দিতে পারে। তারা ২০২৫ সালে নানান দিক থেকে সাফল্য পেতে পারেন। সবাই যে রাস্তায় হাঁটে সেই রাস্তায় না হেঁটে অন্য পথ ধরলেও পাবেন সাফল্য। আগে থেকে আপনি কিছু আঁচ করতে পারলে সেই ভাবনাকে গুরুত্ব দিন। এই বছর মন দিয়ে কাজ করলে তুমুল লাভ আসন্ন। বাবা ভাঙ্গার ভবিষ্যদ্বাণী ২০২৫ এ সুপার লাকি এই তিন রাশি। জীবনের মোড় ঘুরিয়ে কপাল খুলছে কাদের? মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। বাবা ভাঙ্গার একের পর এক ভবিষ্যদ্বাণী তাক লাগিয়েছে সদ্য। ১৯৯১ সালে রাজরানী ডায়নার মৃত্যু থেকে ২০০১ সাল আমেরিকার নিউ ইয়র্কে টুইন টাওয়ার ভেঙে পড়া সহ বাবা ভাঙ্গার একাধিক ভবিষ্যদ্বাণীর সঙ্গে মিলেছে বাস্তবের মাটির নানান ঘটনা। এমনই দাবি করেন বহু জ্যোতিষবিদ। ২০২৫ সালেও তিন বিশেষ সুপার লাকি রাশি নিয়ে রয়েছে বাবা ভাঙ্গার মতামত। মেষ, ২০২৫ সালে আপনাদের ভাগ্যে কোনো বড় পরিবর্তন আসতে পারে। তার ফলে বহু তাক লাগানো ফলাফল পেতে পারেন। সবচেয়ে বড় জিনিস যেটি মাথায় রাখতে হবে তা হল, যা যা সম্ভাবন্য বদল আসবে তাতে ইতিবাচক দিকটি ভেবে উদ্যোগ নিতে হবে। সাহস সঙ্গে রাখতে হবে। তবে খোলা মনে, মন থেকে বিশ্বাস নিয়ে এগোতে হবে। বৃষ, ২০২৫ সালে যেদিকেই যাবেন আপনার ছায়াসঙ্গী হবে সাফল্য।